জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে চলে এসেছেন। কারো সাপোর্ট পাওয়ার পরও যদি আপনি সফল হতে না পারেন, তবে আপনার ভাগ্য খারাপ বলে মেনে নিতেই হবে। বুঝতে এবং বোঝাতে না পারার কারণে আজকাল অনেক সম্পর্কই ভেঙে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকেরই এমন ধারণা থাকে যে কেউ একজন আমাকে ওপরে উঠিয়ে দেবে আর আমি সফলতার চূড়ায় পৌঁছে যাব। বিষয়টি কিন্তু মোটেও তা নয়। আপনার কর্ম, আপনার পরিশ্রম আপনাকে সফল করে তুলবে। ছেলেদের একটা ভুলেই মেয়েরা অন্য পুরুষে আকৃষ্ট হয়, তা হলো সময় না দেওয়া। ভাই, মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে। তারা চায় স্বামী যেন তাকে একটু সম্মান, ভালোবাসা আর সময় দেয়। একমাত্র মনই জানে মনের মানুষকে ভোলার জন্য কতটা মনের সাথে যুদ্ধ করতে হয়। ঠকিয়ে হাসছে যারা, তাদের হাসতে দাও। নিজের চরিত্র বজায় রাখো, বাকিটা সময়ের ওপরে ছেড়ে দাও। অর্থ অপচয় না করে সঞ্চয় করুন, কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে দেয়। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। দুনিয়াটা তো সুখের জায়গা নয়, তাহলে এখানে সুখ কী করে পাবে? অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। কিছু মানুষ প্রয়োজনে স্বার্থপর হলেও প্রয়োজন শেষে নিজেকে আত্মনির্ভরশীল ভাবতে শুরু করে। শিক্ষিত হয়ে কী লাভ যদি মানুষকে ভালোবাসা, সম্মান দেবার মতো জ্ঞানটুকুই না থাকে? কোনো মানুষটা তোমার জন্য সঠিক, এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার, আর সেই অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষটা আসাও দরকার। লোকে বোকাদের ঠকায় আর অতি চালাকদের কাছে ঠকে যায়, শেষে হিসাবটা কিন্তু সমানই থাকে। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।